Hi everyone, welcome back to the channel. আজকে একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে এসেছি, আর এটার নাম হচ্ছে লক্ষ্মী পুজো স্পেশাল ভ্লগ। প্রতি বছরের মতো এবছরও আমার লক্ষ্মী পুজোর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক লক্ষ্মী পুজোর স্পেশাল ভ্লগ।
পায়েসের মধ্যে দুধ ফুটে গেছে, তো চালটা দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোর চাটনি করব, তাই জন্য টমেটোগুলোকে চটপট কেটে ফেলছি। পায়েস তো হয়ে গেছে, আর এখন টমেটোগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। টমেটোর চাটনি হবে। আমি চাল আর ডাল খিচুড়ির জন্য খিচুড়ি করব, তো সেটার জন্য চাল আর ডাল ভেজে রেখেছি, মানে ওই ড্রাই রোস্ট যেটাকে বলে, শুকনো খোলায় ভেজে রেখেছি। চটপট করে চাটনিটা হয়ে গেলে এখন দশটা বাজে। এই আমসত্ত্ব আর খেজুর দিচ্ছি এই চা টমেটোর মধ্যে, টমেটোর চাটনিতে। এইগুলো হচ্ছে খেজুর আর এই হচ্ছে আমসত্ত্ব। এই যে এইগুলো, এগুলোকে এখানে বলে আম পাপড়ি, আম পাপড়, আম পাপড়, আম পাপড়ি বা আম পাপড় এরকম বলে, এরকমই পাওয়া যায় এগুলো। তো এটাও একটু দিচ্ছি, আর দিচ্ছি কাজু কিশমিশ।
চাটনিটা হয়ে গেছে, আর সেটা নামিয়ে দিয়েই শুরু করছি পুজোয় দেওয়ার পাঁচ রকম ভাজার প্রথম ভাজা, মানে লাল শাক ভাজা। তারপর একে একে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি ভাজা।
বসিয়ে দিয়েছি পাঁচমিশালি তরকারি, মানে লাবড়া যেটা। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে সবজি মানে পাঁচ তরকারির যে সবজিগুলো আছে, কুমড়ো, তারপরে ব্রোকলি, ফুলকপি, এগুলো ভাজা হয়ে গেছে। আর পাঁচ ভাজাও হয়ে গেছে, তরকারিও হয়ে গেল।
পাঁচমিশালি তরকারিটা নামিয়েই বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর এখন খিচুড়িটাও প্রায় হয়ে এসছে।
Good evening everyone, welcome back to the channel. মানে সারা সকালের পর সকালটা রান্না বান্না করে এখন বেজে গেছে পাঁচটা, এখন এসছি তোমাদের সামনে। এতক্ষণ আমি ক্যামেরা ধরতে পারিনি, ভীষণ ভীষণ বিজি ছিলাম। আজকে যেহেতু সোমবার, আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, শুভ লক্ষ্মী পুজো। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আর গত বছর তো ছিলাম না, ওখানেই পুজো হয়েছিল, বাট এবছর তো এখানে আছে, তো পুজো তো হবেই। কিন্তু যেহেতু আজকে সোমবার, আজকে অফিস ডে, আর আমি একাই পুরো, প্রশান্ত অফিসে গিয়েছিল, জাস্ট একটু আগে এসেছে, এসে এখন ও ফ্রেশ ট্রেশ হয়ে ইয়ে করছে, মানে ঠাকুরের আরও যে সমস্ত জোগাড় টোগাড় যতটা আমি পেরেছি করেছি, মানে ভোগ টোগ রান্না করার পরেও আমি যতটুকু পেরেছি করেছি, বাকিটা ও করছে এখন বসে, কারণ পুজোটা ওই করবে। আর যেহেতু এরকম একটা উইকডেজের মধ্যে পুজো পড়েছে, একদম সপ্তাহের প্রথম দিন, সে তো মানে মানে সবটাই একা একা আমি সারাদিন করেছি বলে আমি আর ক্যামেরার সামনে আসার মতো অবস্থা আমার ছিল না। মানে আমি অন্যান্য বারে কি ছুটি দিন থাকলে আর কি করি, মানে ধীরে সুস্থে সব কিছু চলে আর কি, একটু সাজগোজ করি। মানে আজকে আমি সকালবেলা আর বসিনি, আমি ভেবেছিলাম কি ও বোধহয় সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে চলে আসবে, তাহলে ও একটু দেরি হয়েছে আসতে, তো আমি আর বসিনি। তাড়াহুড়ো করে সমস্ত কিছু স্নান টান করে ঠাকুরের জোগাড় টোগাড়, কালকেও আমাদের একটা বিজয় সম্মিলনী ছিল, তো সব তো জোগাড় করে আর পারিনি, যতটুকু পেরেছিলাম কালকে রাত্রে বাড়ি এসে জোগাড় করেছিলাম। তো তারপরে আমি একটুকু মানে আমি আর ক্যামেরাটা উঠিয়ে নিজের সামনে ধরতে পারিনি, মানে এরকম অবস্থা। এখন একদম রেডি টেডি হয়ে এসছি। এই ফুলটা একেবারে যাচ্ছে তাই, কালকে একটা ফুল লাগিয়েছিলাম, তার সাথেই এটা কিনেছিলাম, এরম মানে শুকিয়ে টুকিয়ে কেমন একটা হয়ে গেছে না, মানে অন্য কালার হয়ে গেছে, এদিকটা ঠিক আছে এদিকটা বিচ্ছিরি হয়ে গেছে, যাই হোক লাগিয়েছে এইভাবেই। তো চলো দেখি কতটুকু কি জোগাড় হলো। এখনই পুজোয় বসবে প্রশান্ত। এই যে লক্ষ্মী ঠাকুরকে আমি বসিয়েও দিয়েছি, এই হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর প্যান্ডেল। এবারে এইটা একটা কিনেছি, এটা অ্যাকচুয়ালি মাথার ওপর দিলে ভালো লাগে, কিন্তু সেভাবে তো ওইভাবে যেরকম আমাদের থাকে না লক্ষ্মীর মাথার ওপর সেই টোপর মতো কি একটা দেয়, তো আমাদের ওখানে পাওয়া যায়, এখানে তো আর সেসব হয় না। এইগুলো দিয়েছে, এগুলো দিওয়ালির জন্য আজকাল এখানে আসে আর কি। তো এইটা একটা কিনে নিয়ে এসেছি, এর মধ্যে লাইট ফিট করলে দেখতে ভালো লাগতো। তো যাই হোক এইভাবে সাজানো হয়েছে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর প্যাঁচা, এই এখানে জোগাড় টোগাড় চলছে আর কি।
আমি পুরোপুরি রেডি, প্রশান্ত একদম রেডি, পুজোর জোগাড় পুরো কমপ্লিট। এবার আমি ঠাকুরের ভোগটা এখানে বাড়ছি।
এখন ঠাকুরের ভোগ যাচ্ছে, এই যে পায়েস আর চাটনি, বাকি চলে গেছে। এই হচ্ছে নৈবেদ্য, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি।
প্রশান্ত পুজোয় বসে পড়েছে, আর এবছরে একটু ফাঁকা ফাঁকাই লাগছে, তার কারণ আমি আর প্রশান্তই আছি, আর তো কেউ নেই। অন্যান্য বারে ছুটির দিন থাকে, আর মোটামুটি আমার গ্রুপের যে বাঙালি গ্রুপের যে বন্ধুরা আছে তারা অনেকেই থাকে পুজোর সময়টা। পুজোর সময়টা অনেকে থাকলে বেশ ভালোই লাগে, বাট এখনও তারা কেউ উপস্থিত হয়ে হয়ে উঠতে পারেনি, এখানে এসে উঠতে পারেনি। যেহেতু আজকে সোমবার, সবারই অফিস আছে, সবাই অফিস থেকে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরই আসবে, তাই আমি আর প্রশান্তই আপাতত পুজোটা সেরে নিচ্ছি।
পবিত্রং কুরু চাস্ম বামে পবিত্র গত হোপি
ওম নমস্তে
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা।
সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা। তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা একটু ওই ঘরে ও গেছে, আমি একটু এ ঘরে এসেছি, ঠাকুরকে ভোগ নিবেদনও হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাতটা, পৌনে সাতটা বেজে গেছে, সাতটা বাজতে দশ, ছটা পঞ্চান্ন, এই ছটা পঞ্চাশ। তো আমার কিছু বন্ধুরা আসবে, সবাই তো এবারে আসতে পারছে না, কারণ উইকডেজে পড়েছে বললামই, সবাই অফিসার, আজকে সোমবার, থার্সডে ফ্রাইডে, ফ্রাইডে হলেও নয় হতো, বাট সম্ভব নয়, তো সেই জন্য তিন চারজন আসবে আর কি, তিন চারটে ফ্যামিলি। তো তারাই বলেছে আর কি আসতে পারবে, বলেছে সবাই, তারাও আর কি অফিস থেকে ফিরবে তারপর তো আসবে, ওই আর কি। তো আমরা ওয়েট করছি, এখন হয়ে গেছে আমাদের।
যারা আসার ছিল তারা এসে গেছে, আর এখন আমি ভোগটাও দিয়ে দিয়েছি। আর এখানে খিচুড়ি আছে, পাঁচমিশালি তরকারি, আর কালকে আমি রাত্রিবেলা বাঁধাকপিটা করে রেখেছিলাম, এটা সকলের জন্য আর কি, ঠাকুরকে দিইনি, আর চাটনি পায়েস।
বলছি একটু বেশি করে। কিংশুক স্নেহা কি মিস করলে?
হ্যাঁ,
খিচুড়িটা কি দারুণ হয়েছে, তার সাথে প্রত্যেকটা তরকারি কি হয়েছে, কি মিস করলে?
প্রত্যেকটা
কিংশুক এরকম মিস করো না, তুমি ট্যাক্সি করে চলে আসতে পারতে। দারুণ মিস
যা বছর
নিনা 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 বেগুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আবু হেল অব্দি এসে তারপরে
হ্যাঁ, ইয়েটা সিনেমাটা ভালো না, আমি তো অনির্বাণকে দেখতে যাচ্ছি।
সিনেমার জন্য যাচ্ছি না তো আমরা,
হ্যাঁ না না, আমি সেটা বুঝতে পেরেছি। সিনেমাটা ভীষণ হিংস্র টাইপের।
তাই নাকি?
হুম, হ্যাঁ, তো ট্রেলারটা দেখে নিও। ট্রেলারটা হ্যাঁ দেখছি।
ডাকাতি সিনেমা তো।
এবার দেখা হচ্ছে।
খুব ভালো কাটলো।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগলো, সবাই এলে খুব ভালো লাগলো, খুব ভালো
সবাই এলে খুব ভালো লাগে।
খুব ভালো হলো, খুব ভালো লেগেছে।
লাগলো, সত্যি খুব ভালো লাগলো। Tata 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 tata.
Tata tata tata. এই যে ম্যাডাম,
হ্যাঁ টাটা টাটা। সবাই চলে গেছে এখন, বেজে গেছে পৌনে দশটা। চলে যাওয়ার পরও আমি কিছু গোছাচ্ছিলাম আর কি, খিচুড়ি টিচুড়ি যেগুলো যেগুলো ছিল। লাবণী আসছে, লাবণীকেও দিয়ে দেবো। আর আমিও এখনো খাইনি, আমি খাবো, কারণ আমি না সন্ধ্যেবেলা অনেকগুলো মিষ্টি মিষ্টি খেয়েছি, ওই জন্য খেতে ইচ্ছে করছিল না। তো এখন খাবো, অল্প করেই খাবো একটু খিচুড়ি, ওই যেটুকু আমি খাবো সেটুকুই আছে, বাকি সবই পরিষ্কার হয়ে গেছে একদম। যা ছিল বাকি যা যা ছিল সব লাবণীকে দিয়ে দিচ্ছি, লাবণীকেও বলেছিলাম আসতে। তো যাই হোক, একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভ্লগটা তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আসবো আবারও একটা নতুন ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।